বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। যদি তরিতে বা সোনা থাকে, ধরো রে মন সাধুর সঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ। ধরো রে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ। যদি তরিতে বা সোনা থাকে, ধরো রে মন সাধুর সঙ্গ, ধরো রে আনন্দের গৌরাঙ্গ। সোনা থাকে ভোলা মন, ভোলা মন রে মন। কেউ কি আছেন? প্রেমেরই কাঙ্গাল।
ভালোবাসা যদি হয় মিছে ভরসা, প্রেম নিয়ে বেঁচে থাকা হলো দুরাশা। কলমের কালি যদি শুকিয়ে যায়, জীবন খাতা শূন্য থেকে যায়, আমি লিখিব কোথায়? তুমি বন্ধু আমার চির সুখে থাকো। বকুলের মতো ঝরিয়া মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি ফুলেরই বাগিচা মালি হয়ে মালা গেঁথেছিলাম তার পরাবো বলে, সেই মালাখানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, আমাকে ভালোবাসো। সকলের বন্ধুদের অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। সকল বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি। আজকের মতো প্রথম লাইভ শেষ করতে যাচ্ছি।
এই প্রথম ইউটিউব লাইভ করা শুরু করে দিলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি প্রথমে ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করছি। এই বলে আমার প্রথম লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ।